Hello learners, welcome to S G Bio Tutorials. আজ আমরা চলে এসেছি নব্বইটি এমসিকিউ কোশ্চেনের মক টেস্ট নিয়ে ফুল সিলেবাসের ওপর। তো চলো সবাই প্র্যাকটিস করে নাও এবং চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটি গ্রো করতে সাহায্য করো এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবে যাতে এই চ্যানেলে ভিডিও আপলোডের ইনস্ট্যান্ট নোটিফিকেশান তোমার কাছেই যায়। তো চলো দেরি না করে শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, সিলাজিনেল্লার পুংগ্যামেট হলো? সঠিক উত্তর অপশন এ দ্বিফ্ল্যাজেলাযুক্ত। নাম্বার টু, বীজের অঙ্কুরোদ্গমের সময়। সঠিক উত্তর অপশন সি তাপ উৎপন্ন হয়। নাম্বার থ্রি, ভ্রূণের রেচন কার্যে সহায়তা করে। সঠিক উত্তর option B allantois. Number four, সর্বাপেক্ষা বিষাক্ত পেস্টিসাইড কোনটি? সঠিক উত্তর option B organophosphate. Number five, স্বাভাবিক রক্তে ক্যালসিয়ামের পরিমাণ প্রায়? সঠিক উত্তর অপশন সি দশ M G per D L. Number six, erythromycin antibiotic প্রস্তুতির জন্য যে ব্যাকটেরিয়া প্রজাতি ব্যবহৃত হয় তা হল? সঠিক উত্তর option A Streptomyces erythreus. Number seven, কচি পাতার অগ্রভাগের পচনের জন্য দায়ী স্বল্পমাত্রিক মৌল হল? সঠিক উত্তর অপশন ডি তাম্র। নাম্বার এইট, নিচের কোনটি প্লিওট্রপিজম প্রদর্শন করে? সঠিক উত্তর উপরের সবকটি। নাম্বার নাইন, হিস্টেরিয়া বা মৃগীরোগ কোন ধরনের শ্বসনের সঙ্গে যুক্ত? সঠিক উত্তর option D dyspnoea. Number ten, একজন সুস্থ ব্যক্তির মূত্রে নিচের কোনটি থাকে না? সঠিক উত্তর option D vitamin B complex. Number eleven, স্নায়ুপেশির প্রেরণ ব্যবস্থার একটি বাধাদায়ককারী রাসায়নিক পদার্থ হল? সঠিক উত্তর option B atropine. Number twelve, buccopharyngeal শ্বসন দেখা যায়? সঠিক উত্তর option A Bufo. Number thirteen, F one জনুর অপত্যের সাথে পি ওয়ানের ক্রসকে বলে? সঠিক উত্তর option A back cross. Number fourteen, Sertoli কোষ হইতে শুক্রাণুর পৃথকীকরণকে বলে? সঠিক উত্তর option C spermiation.
Number fifteen, age of reptiles বলা হয় কোন যুগকে? সঠিক উত্তর option B Mesozoic. Number sixteen, অসমের কাজিরাঙ্গা হল? সঠিক উত্তর option D biosphere reserve. Number seventeen, methyl cobalamin হল এক ধরনের? সঠিক উত্তর option B pseudovitamin. Number eighteen, ক্রুসিফারের rushed রোগের জন্য দায়ী? সঠিক উত্তর option B Albugo. Number nineteen, বাস্তুতন্ত্রে কোনটি একমুখী? সঠিক উত্তর অপশন ডি শক্তি। নাম্বার টোয়েন্টি, খাদ্য শৃঙ্খলের অন্তর্জালের ফলে সৃষ্ট হয়? সঠিক উত্তর অপশন ডি খাদ্যজাল। নাম্বার টোয়েন্টি ওয়ান, পত্ররন্ধ্র দিনের বেলায় খোলে কারণ? সঠিক উত্তর অপশন সি জলবিভবের হ্রাস। নাম্বার টোয়েন্টি টু, নিম্নলিখিত কার জন্য রিচমন্ড লাং এফেক্টটি ঘটে? সঠিক উত্তর option A kinetin. Number twenty three, metachronism কোন প্রাণীতে দেখা যায়? সঠিক উত্তর option B paramecium. Number twenty four, ম্যালেরিয়ার পরজীবীর আক্রান্তকারী দশা কোনটি? সঠিক উত্তর option B sporozoite. Number twenty five, glycoprotein ধর্মী হরমোন কোনটি? সঠিক উত্তর option D T S H. Number twenty six, উদ্ভিজ্জ প্রোটিন পরিপাককারী উৎসেচক কোনটি? সঠিক উত্তর option B pepsin. Number twenty seven, ভারতে সর্ববৃহৎ সিল্ক উৎপাদনকারী রাজ্য কোনটি? সঠিক উত্তর option A Bihar. Number twenty eight, বৃদ্ধ বয়সে রক্তচাপ বেড়ে যাওয়ার একটি বিশেষ কারণ হল? সঠিক উত্তর অপশন এ ধমনীগাত্রের স্থিতিস্থাপকতা হ্রাস পাওয়া। Number twenty nine, phylogenetic system of ক্লাসিফিকেশনের প্রবক্তাকে? সঠিক উত্তর option C Linnaeus. Number thirty, বেশিরভাগ জীবাশ্ম পাওয়া যায়? সঠিক উত্তর অপশন ডি পাললিক শিলাতে। নাম্বার থার্টি ওয়ান, পরাগরেণুর এক্সাইনের ভিতরের স্তরকে কি বলে? সঠিক উত্তর option B nexine.
Number thirty two, xylem রসের মধ্যে কোনটি সর্বাধিক মাত্রায় থাকে? সঠিক উত্তর অপশন সি জল। নাম্বার থার্টি থ্রি, নিম্নলিখিত কোন খনিজ উপাদান নাইট্রেটের বিজারণ ঘটিয়ে নাইট্রাইট উৎপাদন করে? সঠিক উত্তর option A M O. Number thirty four, জলের আলোক বিশ্লেষণের ফলে উৎপন্ন হয়? সঠিক উত্তর অপশন এ চারটি ইলেকট্রন এবং চারটি প্রোটন। নাম্বার থার্টি ফাইভ, সরীসৃপের করোটি কী ধরনের? সঠিক উত্তর option A monocondylar. Number thirty six, সর্বাধিক মাইটোকন্ড্রিয়াযুক্ত কোষ কোনটি? সঠিক উত্তর option B chaos chaos. Number thirty seven, distal সেন্ট্রিওলের কাজ কোনটি? সঠিক উত্তর অপশন এ অ্যাক্সিয়াল ফিলামেন্টের সহিত লম্বা লেজের যুক্ত করে। নাম্বার থার্টি এইট, ভেষজ পদার্থ পরাগরেণুর অ্যালার্জির প্রভাব থেকে মানুষকে রক্ষা করে কোন অ্যান্টিবডি? সঠিক উত্তর option B I G E. Number thirty nine, fatty অ্যাসিডের বিটা জারণজাত যৌগের নাম কি? সঠিক উত্তর option B acetyl coenzyme. Number forty, অন্ত্রের প্যানেথ কোষ ক্ষরণ করে কোনটি? সঠিক উত্তর option C protein. Number forty one, হৃদপেশিতে রক্তপ্রবাহ কমে গেলে যে রোগ হয়? সঠিক উত্তর option B angina pectoris. Number forty two, গ্লোমেরুলাসে অন্তর্মুখী ও বহির্মুখী উপধমনীর সংযোগস্থলে থাকে? সঠিক উত্তর অপশন ডি ল্যাসিস কোষ। নাম্বার ফর্টি থ্রি, নবম করোটীয় স্নায়ু কোনটি? সঠিক উত্তর option C glossopharyngeal. Number forty four, তারা মাছের অ্যাক্সিয়াল গ্রন্থিকে বলা হয়? সঠিক উত্তর অপশন ডি বাদামি গ্রন্থি। নাম্বার ফর্টি ফাইভ, একাইনোডার্মসের গমনাঙ্গ কোনটি? সঠিক উত্তর option C tube feet. Number forty six, megadiversity সমৃদ্ধ দেশগুলি হল? সঠিক উত্তর অপশন এ ভারত, অস্ট্রেলিয়া এবং ব্রাজিল। নাম্বার ফর্টি সেভেন, ভারতবর্ষে জৈব বৈচিত্র্য হিসাব অনুযায়ী ব্রায়োফাইটার প্রজাতি সংখ্যা হল? সঠিক উত্তর অপশন সি আঠাশশো পঞ্চাশটি।
Number forty eight, gamma গ্লোবিউলিনের আণবিক ওজন কত? সঠিক উত্তর অপশন বি এক লাখ তিরিশ হাজার। নাম্বার ফর্টি নাইন, লাইসোজাইম এক প্রকারের। সঠিক উত্তর option C mucopolysaccharide. Number fifty, ইন্টারফেরনের উৎস হল? সঠিক উত্তর option B T lymphocyte. Number fifty one, রিক্সিয়ার thallus কী প্রকৃতির? সঠিক উত্তর অপশন সি হ্যাপ্লয়েড প্রকৃতির। নাম্বার ফিফটি টু, অ্যাসকোমাইসিটিসের অযৌন রেণুকে কি বলে? সঠিক উত্তর option B conidia. Number fifty three, পতঙ্গভুক উদ্ভিদে নিম্নলিখিত কোনটি দেখা যায়? সঠিক উত্তর অপশন এ পৌষ্টিক উৎসেচক। নাম্বার ফিফটি ফোর, ফলের বৃদ্ধি ও উৎপাদনের পদ্ধতিকে বলা হয়? সঠিক উত্তর option B pomology. Number fifty five, আমের নির্যাস পাওয়া যায় কোথা থেকে? সঠিক উত্তর অপশন সি মধ্যত্বক থেকে। নাম্বার ফিফটি সিক্স, ভেলামেন কলা দেখা যায়? সঠিক উত্তর অপশন এ অর্কিডের বায়বীয় মূলে। নাম্বার ফিফটি সেভেন, নিম্নলিখিত কোন উদ্ভিদ বুলবিলের মাধ্যমে অঙ্গজ জনন সম্পন্ন করে? সঠিক উত্তর option B agave. Number fifty eight, নিম্নলিখিত কোনটি সব থেকে আধুনিক পুষ্পবিন্যাস? সঠিক উত্তর option A capitulum. Number fifty nine, ম্যাঙ্গানিজের কাজ হলো? সঠিক উত্তর অপশন সি ক্লোরোফিল সংশ্লেষ। নাম্বার সিক্সটি, জল অনুশীলন পদ্ধতিটি হল? সঠিক উত্তর অপশন এ মৃত্তিকা ছাড়া জলের মধ্যে উদ্ভিদের বৃদ্ধি। Number sixty one, F M N ও এফএডি কো উৎসেচক কোন ভিটামিন থেকে পাওয়া যায়? সঠিক উত্তর option B B two. Number sixty two, উৎসেচক প্রভাবিত বিক্রিয়ার গতিবেগ কোনটির উপর নির্ভর করে? সঠিক উত্তর অপশন ডি উপরের সবকটি। নাম্বার সিক্সটি থ্রি, ঘর্মে কোন ভিটামিনটি উপস্থিত থাকে? সঠিক উত্তর option A vitamin C. Number sixty four, নিম্নলিখিত কোনটি থেকে মেলানিন সংশ্লেষ হয়? সঠিক উত্তর option B tyrosine.
নাম্বার সিক্সটি ফাইভ, প্রচণ্ড শীতে নিম্নলিখিত যে হরমোনটির ক্ষরণ বাড়ে সেটি হলো? সঠিক উত্তর option A thyroxine. Number sixty six, বৃদ্ধ বয়সে দেহতাপ কমতে থাকে কারণ? সঠিক উত্তর অপশন এ বিএমআর কমে যায়। নাম্বার সিক্সটি সেভেন, স্তন গ্রন্থিটি হল পরিণত? সঠিক উত্তর অপশন এ অ্যাপোক্রাইন গ্রন্থি। নাম্বার সিক্সটি এইট, যে পথের মাধ্যমে হাইপোথ্যালামাস পশ্চাৎ পিটুইটারির ক্ষরণ নিয়ন্ত্রণ করে সেটি হলো? সঠিক উত্তর অপশন বি হাইপোথ্যালামিক হাইপোফাইসিয়াল স্নায়ু। নাম্বার সিক্সটি নাইন, কোনটির অভাবে মানুষের শরীরে অ্যালজাইমার ডিজিজ হয়? সঠিক উত্তর option C acetylcholine. Number seventy, কোনটির নিউরোট্রান্সমিটারের মতো কাজ করে না? সঠিক উত্তর option B tyrosine. Number seventy one, Parkinson's disease নিরাময়ে সহায়তা করে কোনটি? সঠিক উত্তর option A dopamine. Number seventy two, মস্তিষ্কের ইলেকট্রিক পোটেনশিয়াল কোনটির দ্বারা জানা যায়? সঠিক উত্তর option B E E G. Number seventy three, নিম্নলিখিত কোনটির একটি প্রয়োজনীয় উপাদান নাইট্রোজেন? সঠিক উত্তর option B protein. Number seventy four, প্রোটিনের কোনটি গঠনগত উপাদান? সঠিক উত্তর option B N H two group. Number seventy five, কার্বোহাইড্রেটের সবচেয়ে সরল উপাদান হল? সঠিক উত্তর option A glucose. Number seventy six, প্রতিটি ফ্যাট অণু গঠিত হয় কি দিয়ে? সঠিক উত্তর অপশন সি তিন অণু ফ্যাটি অ্যাসিড ও এক অণু গ্লিসারল। নাম্বার সেভেন্টি সেভেন, ডিএনএর পিরিমিডিন হল? সঠিক উত্তর অপশন বি থাইমিন ও সাইটোসিন। নাম্বার সেভেন্টি এইট, ফেলিংয়ের রিএজেন্ট যে টেস্ট করার জন্য ব্যবহৃত হয় তা হল? সঠিক উত্তর option A reducing sugar. Number seventy nine, করোটির পশ্চাৎ অস্থিখণ্ডে যে ছিদ্রের মাধ্যমে মস্তিষ্ক সুষমাকাণ্ডের সঙ্গে যুক্ত হয় সেটি হল? সঠিক উত্তর option A foramen magnum. Number eighty, মূত্রের উপস্থিত নাইট্রোজেনবিহীন রেচন পদার্থ হল? সঠিক উত্তর option C oxalic acid. Number eighty one, রেচন নালিকায় মূত্রের সঙ্গে যুক্ত নতুন পদার্থ হল? সঠিক উত্তর option A benzoic acid. Number eighty two, যে রেচন অঙ্গের মাধ্যমে থায়োসায়ানেট বের হয় সেটি হল? সঠিক উত্তর অপশন সি লালাগ্রন্থি।
Number eighty three, cortisol steroid প্রস্তুতিতে যে অণুজীব ব্যবহৃত হয় তা হল? সঠিক উত্তর option B Corynebacteria. Number eighty four, lipase উৎসেচক সংশ্লেষ করা হয় যে অণুজীব থেকে তা হল? সঠিক উত্তর অপশন সি সিউডোমোনাস প্রজাতি। নাম্বার এইটটি ফাইভ, অস্ট্রেলিয়ার পূর্ব উপকূলে অবস্থিত গ্রেট ব্যারিয়ার রিফ নিম্নলিখিত কোনটির উদাহরণ? সঠিক উত্তর option A ecosystem. Number eighty six, সালফারের প্রধান উৎস হল? সঠিক উত্তর অপশন এ পাহাড়। নাম্বার এইটটি সেভেন, হাসপাতালে জীবাণুমুক্ত করতে ব্যবহৃত হয়? সঠিক উত্তর অপশন সি ইউভি রশ্মি। নাম্বার এইটটি এইট, কোন উদ্ভিদ তেজস্ক্রিয় বিকিরণ শোষণ করতে পারে? সঠিক উত্তর অপশন ডি এ ও বি উভয়েই। Number eighty nine, mitotic anaphase দশায় সাব মেটাসেন্ট্রিক ক্রোমোজোমের আকার কীরূপ হবে? সঠিক উত্তর অপশন সি জে আকৃতির। The last number ninety, কুড়িটি ক্রোমোজোম বিশিষ্ট কোনো কোষের মিয়োসিস জাত চারটি অপত্য কোষের প্রত্যেকটিতে ক্রোমোজোম সংখ্যা কত হবে? সঠিক উত্তর অপশন এ দশ। তো এই ছিল আজ আমাদের নব্বইটি এমসিকিউ কোশ্চেন এবং আনসার। তো তোমরা সবাই প্র্যাকটিস করে নাও এবং চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটি গ্রো করতে সাহায্য করো। এবং এই নব্বইয়ের মধ্যে তোমরা কে কত পেলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।